আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রেগো না, রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করো, মানুষের সাথে কটু কথা বলো না, হাসি মুখে কথা বলো, এগুলো ভালো কথা, আমরা সবাই মানি। এখন আপনি প্রমাণ করে দেবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত কারণে কারোর দুর্ব্যবহারে রেগে কাউকে গালি দিয়েছেন, আপনি প্রমাণ করতে পারবেন না। আর আমি দেখাবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ঙ্করতম কষ্টেও নিজের নিয়ন্ত্রণ হারান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়, সিরাতুন নবীর কথা, বুখারী অন্যান্য মুসলিম শরীফ অন্যান্য কিতাবের হাদিসের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রেসিডেন্ট, বাদশা, এবং তিনি নবী। আরব দেশে আগে কখনো রাষ্ট্র ছিল না, কবিলা কেন্দ্রিক ছিল। মদিনায় ইসলামী রাষ্ট্র হয়ে গেছে, মক্কা বিজয় হয়ে গেছে। মদিনায় বিভিন্ন এলাকার বেদুইনরা নবীজির কাছে আসে যে আমরা খুব বিপদে আছি, আপনার বাইতুল মাল থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে আমাদের কিছু সাহায্য দেন। যেমন আমরা চাই ডিসি সাহেবের কাছে দরখাস্ত করেন না, ওই রকম। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির দিয়ে মসজিদের পাশে যাচ্ছেন হেঁটে, এক বেদুইন গ্রামের লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন থেকে গায়ে চাদর ধরে দৌড়ে মারছে টান, চাদরটাও আবার খাসেন খসখসে, মাঝে মাঝে খসখসে চাদর থাকে না, এই চাদর এরকম টান মারছে, এই চামড়ার উপর দিয়ে নুনসাল উঠে চলে গেছে। তাও হঠাৎ করে ইয়া মুহাম্মদ বলে একটা টান দিছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরলে বলছে আতেনি, আমার কিছু টাকা পয়সা সাহায্য করেন।
বলেন সারা সাহায্য তো আমার কায়দা দেখছেন। আচ্ছা বলেন তো, দুনিয়াতে কোন মানুষটা এই মুহূর্তে নিজেকে সংযত করতে পারবে? আপনি যত ভালো, আমি তো পারবো না, যত ভালো মানুষ হন, আপনি একটা রাষ্ট্রের প্রধান এবং আপনি আল্লাহর হাবিব, আল্লাহর খলিল, আল্লাহর রাসূল, আপনার চারিদিকে মানুষগুলো আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, আপনার থুতু মাটিতে ফেলতে দেবে না, ওজোর পানি এক ফোঁটা মাটিতে পড়তে দেবে না। সেই মানুষদের ভিতরে এসে সে এরকম গলার একেবারে চাদরটা ধরে টান মেরে গলায় নুন সাল বের করে লাল জলজল ঘা করে বলবে, ইয়া মুহাম্মদ আতিনি, মুহাম্মদ আমার কিছু দেন। তাও রাসূলুল্লাহ তো না, ইয়া মুহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টান খেয়ে ফেললেন, ফিরে হাসলেন, ফাদাহিকা, রাসূলুল্লাহ হাসলেন। রাসূলুল্লাহ ওকে ওর কি কি প্রয়োজন তোমরা একটু দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন না। আপনারা সুবহানাল্লাহ বলতেন, যদি বলতাম যে ওই আকাশ দিয়ে হুজুর উড়ে উড়ে যাচ্ছিল, আকাশ দিয়ে উড়িয়ে দেওয়ার জন্য কোনো কেরামতি নেই এর ভিতরে। এই হিন্দুও পারে, মুসলমানও পারে, জাদুকর পারে, ভালো মানুষও পারে, কিন্তু প্রচন্ড রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করা এইটা হলো সবচেয়ে বড় অলৌকিকতা। কথা বলছেন?
আমাদের সন্তানরা কন্টেন্ট ক্রিয়েটরদের রং ঢঙে জীবন দেখে লেখাপড়ার আগ্রহ হারিয়ে সেদিকে ঝুঁকছে। ইউটিউব, টিকটক, ফেসবুক থেকে তাদেরকে কিভাবে দূরে রাখা সম্ভব, পরামর্শ কামনা করছি। এগুলো থেকে দূরে রাখার জন্য মা বাবার তাদেরকে সময় দিতে হবে এবং সমাজে যে সমস্ত সমস্যা হচ্ছে, যে সমস্ত ছেলেপেলেরা বখাটে হয়ে যাচ্ছে, খারাপ দিকে চলে যাচ্ছে, নানা নেশা আপনার আসক্ত হয়ে তাদের জীবনকে ধ্বংস করছে, ইমানকে ধ্বংস করছে, তাদের বিষয়ে সন্তানদেরকে সতর্ক করা এবং মা বাপ যথেষ্ট এন্টারটেনমেন্টের ব্যবস্থা, ফিজিক্যাল এক্সারসাইজের ব্যবস্থা, সন্তানদের সাথে গল্প করা, তাদের সাথে খেলাধুলা করা, ঘুরতে বের হওয়া, তাদেরকে সময় দেওয়া, এই জিনিসগুলো যত বেশি করবেন এবং দিনই চেতনা তাদের মধ্যে যত বেশি প্রথিত করতে পারবেন তত বেশি এগুলো থেকে সন্তানকে দূরে রাখা সম্ভব হবে। না হলে সন্তানরা দিন শেষে এ ধরনের বিষয়গুলোতে আসক্ত হয়েই যাবে। দব্বা একমুখী ঢোল, এটি দফ মূলত, দব্বা নয়। যাই হোক, বাজানো কি ইসলামে জায়েজ? এক হুজুর বলেছেন এটি ইসলামী সঙ্গীতের সাথে এবং কোনো সম্মানীয় ব্যক্তিকে welcome করার জন্য ব্যবহার করা যেতে পারে। দফ ব্যবহার করার একটা সেরাই জায়গা হলো বিয়ে শাদী। বাচ্চারা বিয়ে শাদীতে আনন্দ করার জন্য বিভিন্ন শ্লোক বা ভালো কথামালা আছে, ভালো কথা আছে, এরকম কোনো গান যদি খালি মুখে তারা গায়, পাশাপাশি দফ বাজাতে চায়, তো সেটি বা করতে পারে। এর বাইরে সাধারণত অন্য কোনো ইসলামী গজল বা এ জাতীয় কোনো কিছুর সাথে দফের আওয়াজ যুক্ত করা জায়েজ বলে আমার জানা নেই। যদি কেউ বলে থাকেন তার কাছ থেকে একটু প্রমাণ জানার চেষ্টা করবেন।